স্পোকেন ইংলিশ আমার চোখে ব্যথা মাই আইজ হার্ট মাই আইজ হার্ট ও অনেক ভালো হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি গুড হি হ্যাজ বিকাম ভেরি গুড ও ঘরের মধ্যে আছে হি ইজ ইন দ্য রুম হি ইজ ইন দ্য রুম আপনার ফোন কোথায় ওয়্যার ইজ ইউর ফোন হোয়ার ইজ ইউর ফোন আমার কাছে টাকা নেই আই ডোন্ট হ্যাভ মানি আই ডোন্ট হ্যাভ মানি সে অনেক দূরে চলে গেছে has gone very far. ফার হি হ্যাজ গন far. ও বাড়িতে আছে He is at home. হি ইজ অ্যাট হোম ও অনেক খায় শি ইটস আ লট শি ইটস আ লট ওর অনেক খিদে পেয়েছে হি ইজ ভেরি হাঙ্গি হি ইজ ভেরি হাঙ্গি ও অনেক সুন্দর শি ইজ ভেরি বিউটিফুল সে ইজ ভেরি বিউটিফুল আমি যাবো না আই ওন্ট গো আই গো ও অনেক ক্লান্ত হয়ে গেছে হি ইজ ভেরি টায়ার্ড হি ইজ ভেরি টায়ার্ড আমাকে তাড়াতাড়ি দৌড়াতে হবে আই হ্যাভ টু রান ফাস্ট আই হ্যাভ টু রান ফাস্ট আপনার স্বাস্থ্য কেমন আছে হাউ ইজ ইর হেলথ হাউ ইজ ইউর হেলথ সে অনেক দুঃখী হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি স্যাড হি হ্যাজ বিকাম ভেরি স্যাড আমি আমার জায়গা থেকে সরতে পারব না আই ক্যান্ট মুভ ফ্রম মাই প্লেস আই ক্যান্ট মুভ ফ্রম মাই প্লেস ওর এটা খুব ভালো লেগেছে হি লাইক ডিট ভেরি মাচ হি লাইক ডিট ভেরি মাচ থ্যাংক ইউ অজুহাত দিও না ডোন্ট মেক এক্সকিউজেস ডোন্ট মেক এক্সকিউজেস দেরি করো না ডোণ্ট পুট অফ ডোন্ট পুট অফ ভোলা সাজার চেষ্টা করো না ড অ্যাক্ট কিউট ডোন্ট অ্যাক্ট কিউট খুব বেশি আবেগপ্রবণ হবেন না ডোন্ট অ্যাক্ট প্রাইসি ডোন্ট অ্যাক্ট প্রাইসি বেশি হিরো সাজার চেষ্টা করো না ড অ্যাক্ট স্মার্ট ডোন্ট অ্যাক্ট স্মার্ট লজ্জা পেও না ডোন্ট ডোন্ট বি শাই আমাকে দয়া করো না ডোন্ট ফেভার মি ডোন্ট ফেভার মি আমাকে কম ভেবো না ডোন্ট আন্ডারেস্টিমেট মি ডো্ট আন্ডারস্টিমেট মি তাড়াহুড়ো করো না ডোট বি হেস টি ডোস টি আমার অনেক কাজ আছে আই হ্যাভ আ লট অফ ওয়ার্ক আই হ্যাভ আ লট অফ ওয়ার্ক আমার বোন গভীর রাত পর্যন্ত টিভি দেখে মাই সিস্টার ওয়াচেস টিভি লেট এভরি নাইট মাই সিস্টার ওয়াচেস টিভি লেট এভরি নাইট কাল সকালে আমাকে তাড়াতাড়ি উঠতে হবে আই হ্যাভ টু ওয়েক আপ আর্লি টু মরো মর্নিং আই হ্যাভ টু ওয়েক আপ আর্লি টু মরো মর্নিং আজকে আমি খুব ক্লান্ত আই এম ভেরি টায়ার্ড টুডে আই এম ভেরি টায়ার্ড টুডে আমার কাছে খালি সময় নেই আই ডোন্ট হ্যাভ ফ্রি টাইম আই হ্যাভ ফ্রি টাইম তুমি কী করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং এই কাজটা খুবই কঠিন হবে দিস ওয়ার্ক উইল বি ভেরি ডিফিকাল্ট দিস ওয়ার্ক উইল বি ভেরি ডিফিকাল্ট আপনাকে দেখে স্বাস্থ্যকর মনে হচ্ছে ইউ লুক ভেরি হেলথি ইউ লুক ভেরি হেলথি আমার আজকে বিকেলে মিটিং আছে আই হ্যাভ আ মিটিং দিস ইভিনিং আই হ্যাভ আ মিটিং দিস ইভিনিং খাবার কেমন হয়েছে হাউ ইজ দ্য ফুড হাউ ইজ দ্য ফুড তার অভিজ্ঞতা খুবই ভালো হিজ এক্সপিরিয়েন্স ইজ ভেরি গুড হিজ এক্সপিরিয়েন্স ইজ ভেরি গুড Thank you.